আজকের আমাদের বাড়ি ফ্রাইড রাইস আর আলুর দম হচ্ছে। যারা যারা খেতে ভালোবাসো তারা তারা চলে আসো, দেখো সবাই। গরম
বল বল, এখন আমি খেয়ে দেখবো।
অনেক।
হুম।
ভাতটা একটু ভেঙে নাও। মাছ নাকি?
না।
সয়াবিন বড়ি আছে ওতে?
হ্যাঁ,
তুমি সয়াবিন বড়ি খেতে ভালোবাসো তো? তা খেয়ে নাও। বাপি বাপি এই আলুর দমটা করেছে আর আমি এই ভাতটা করেছি। কোনটা ভালো হয়েছে তাড়াতাড়ি জানাও। কোনটা?
গুগল।
দুটোই ভালো হয়েছে? খেতে পারবে তো? ঝাল হয়নি তো?
তোমরা কারা কারা খাবে চলে আসো আমার কাছে। আরে হাই।